হ্যালো স্টুডেন্টস, যারা বাসায় বসে নার্সিং প্রস্তুতি নিতে চাও, কিভাবে নিবা এবং এটা তোমার জন্য আরও বেশি ইফেক্টিভ হবে সে বিষয়ে তোমার সাথে আলোচনা করব এবং এটা সম্পূর্ণ বুঝিয়ে দিব তোমার বাসায় বসে প্রিপারেশনটা আসলে সম্ভব কিনা। এক কথা যদি বলি ভিডিও শুরুতে, হ্যাঁ সম্ভব, এবং সেটা কীভাবে সম্ভব সেটা এখন এক্সপ্লেন করছি। আর নিজের কোচিং অ্যাডভার্টাইজমেন্টটা করে রাখি, সেটা হচ্ছে যে আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারের যে কোর্স সেটা চালু হয়েছে। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি 2800 টাকা, বিএসসির জন্য 2000 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে বাকি টাকাটা পরের মাসে পে করতে পারবা। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারবা। আর তোমাদেরকে দুইটা বই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। এই দুই পার্টের বই তোমাদের জন্য 100% এনাফ হয়ে যাবে, এর বাইরে আর কিছুই করার প্রয়োজন হবে না। আমরা এই বইটা তোমাদেরকে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো, ইকুয়াল টু প্রিপারেশন 100% কমপ্লিট। আর বাসায় প্রিপারেশনের ব্যাপারে আমি যদি সাবজেক্ট ওয়াইজ এটা এক্সপ্লেন করতে চাই তাহলে আমি বলবো যে হ্যাঁ পসিবল। কারণ বাংলার ক্ষেত্রে বলি, বাংলার ক্ষেত্রে সবথেকে বেশি কোয়েশ্চেন আসে ব্যাকরণে। এখন এই টপিকগুলো কোন টপিকগুলো পড়তে হইতে পারে এটা প্রত্যেকটা বইয়ে লেখা থাকে, সেটা হোক মেডিকন, রেডন বা নেফ্রন, যাই হোক না কেন। এখন এই টপিকগুলোর খুবই সুন্দর সুন্দর ক্লাস ইউটিউবে খুব সুন্দরভাবে দেওয়া আছে, কারক, বিভক্তি থেকে শুরু করে ধাতু, প্রত্যয়, যা কিছু লাগে সব কিছু এগুলো দেওয়া আছে। এবং তার পাশাপাশি সাহিত্য পার্ট একটা গাইডে, যেই বই তুমি কেনো না কেন, যেই বই কেনো একটা গাইডে সুন্দর করে দেওয়া থাকে, সেটা মেডিকন হোক, আমার বই হোক। ও হ্যাঁ, আমার যে বইটা সেটা কিন্তু তোমরা এক্সট্রাভাবেও নিতে পারবা, শুধুমাত্র ওই বইটা অর্ডার করতে পারো কোর্সে ভর্তি না হয়েও। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অর্ডার করে ফেলতে পারো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যে কোনো বই থেকে পড়লেই এটা সম্ভব। সাহিত্য পাঠটুকু পড়লে, এখন তো বাংলা প্রথম থেকে মানে গদ্যপদ্য থেকে কোয়েশ্চেন খুব কম হয়, হয় না বললেই চলে। তো এভাবে বাংলাটা কমপ্লিট হয়ে যাবে। ইউটিউবে সুন্দর সুন্দর ক্লাস দেওয়া আছে। আবার ইংলিশে আসো, সেম বিষয়। ইংলিশে যে টপিকগুলো তুমি বইয়ে দেখতে পারবা, তুমি তো বুঝলা যে এই টপিকগুলো আমার পড়া লাগবে, এগুলো সুন্দর সুন্দর ক্লাস ইউটিউবে দেওয়া আছে, এখান থেকে দেখে নিবা এবং তারপরে জাস্ট নিজে প্র্যাকটিস করবা। তারপরে যে ব্যাপারটা সেটা হইতেছে ম্যাথ। এই ম্যাথ খুবই সোজা, এই ম্যাথের জন্য কোনো স্পেশাল বই দেখাইতে হবে না। বাজারে যতগুলো বই প্রচলিত এটার ম্যাথ অংশটুকু কমপ্লিট করলে 10 মার্কের ম্যাথ প্রিপারেশন তো সামান্য, ওইটা কমপ্লিট হয়ে যায়। এটা বাসায় বসে সম্ভব। আসলে প্রিপারেশনটা এতটাই সোজা, কিন্তু তোমরা হঠাৎ করে নামার জন্য মনে হয় যে প্রিপারেশন মনে হয় অনেক কিছু আমি বুঝতে পারতেছি না। কোয়েশ্চেন ব্যাংকও যদি কেউ অ্যানালাইসিস না করে তাহলেও তার দ্বারা পড়া পসিবল, বাট আমি বলবো যে কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো। আমি কোয়েশ্চেন ব্যাংক নিয়ে অ্যানালাইসিসের একটা ভিডিও দিব, যারা ইন্টারেস্টেড তারা কমেন্ট বক্সে লিখে রাখতে পারো। আচ্ছা, এভাবে তুমি এটা কমপ্লিট করতে পারো। জিকে বই, জিকে এর কথা বলতেছি, দেখো জোবার্স জিকে খুবই পছন্দের একটা বই আমার, বাট আমি নার্সিংয়ের জন্য এটাকে না করি। কারণ আমি বলি যে তুমি নার্সিং যে সহায়িকা কিনছো মেডিকনে, ওইখানেও কিন্তু এত কম জিকে দেওয়া নাই, অনেক বেশি দেওয়া আছে। পেজগুলো অনেক বড় বড়, আবার ফন্টগুলো ছোটো ছোটো চাপা চাপা, ওইটা পড়লে 100% কমপ্লিট হয়ে যায়। জোবার্স জিকের পরিসরটা অনেক বড় মনে হয় আমার কাছে, অতটা আর দরকার হয় না। আর তুমি একটু কোয়েশ্চেন অ্যানালাইসিস করলেই বুঝবা যে নার্সিংয়ে আন্তর্জাতিক পার্ট থেকে মাত্র 2-3 কোয়েশ্চেন হইতেছে, তো এই 2-3-এর জন্য অনেক মোটা বই পড়ার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, তারপরে আচ্ছা জিকেটা গেল, তো ম্যাথের কথাও বলছি। সায়েন্স, এই সায়েন্স অংশটুকু সত্যি বলতে প্রিপারেশনটা আসলে অনেক সোজা, কিন্তু তোমরা হঠাৎ করে আসার জন্য তোমাদের কাছে কঠিন মনে হয়। তোমরা যে কোনো একটা বই পড়বা বাজারে প্রচলিত, যেমন আমার মোটামুটি পছন্দের কয়েকটা বই কথা বলি, নিজেরটা তো শুরুতে অবশ্যই শীর্ষে থাকবে। আমার বইটা আমি তৈরি করছি, ওইটা পড়লে সাধারণ বিজ্ঞানের যে প্রিপারেশনটা ওইটা 100% কমপ্লিট হয়ে যাবেই। এর বাইরে আসলে আর কিছু নাই। সাধারণ বিজ্ঞানের সব টপিকই ওইখানে ইনক্লুড করা আছে। মোটামুটি 110 পেজ লাগছে কমপ্লিট করতে। তারপরে হচ্ছে নিউরনটা খুবই ভালো লেগছে, মানে সাধারণ বিজ্ঞান মেডিকনের থেকেও ভালো লেগছে। তারপরে পাশাপাশি তো মেডিকন থাকলোই, রেডন, নেফ্রন, সবাই এই কয়েকজন মোটামুটি সাধারণ জ্ঞানটা ভালোই লিখছে। এটা পড়লে সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা হয়ে যায়। প্রবলেম শুধু এক জায়গাতেই হয়, একটা জায়গাতেই প্রবলেম হয়, সেটা হইতেছে আমি ওটা ভিডিওতে আমি এক্সপ্লেন করতে পারবো না, মানে অনেক বড় একটা পরিসর, এটা বোঝার বিষয় আছে, অভিজ্ঞতার ব্যাপার আর কি। সেটা হইতেছে বিএসসির যে সায়েন্স পার্টটা, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটা তুমি বুঝতে পারবা না, আর না তুমি এটা বুঝতে পারবা না আমি তোমাকে বুঝাতে পারবো। তো এই অংশটুকু শুধুমাত্র একটু কষ্ট হবে। সেটা হইতেছে আমি ছোটো করে যদি একটু বলে রাখি যে তোমাকে কিন্তু ইন্টার লেভেলের যে বই আছে সেই বইটা পুরোটা কমপ্লিট করার কোনো প্রয়োজন নাই, সেই বইটা লাগবে না, বেছে বেছে জিনিস লাগবে। এইটা আমি আসলে জাস্ট এক্সপ্লেন করতে পারলাম না। তাছাড়া সব কিছুই বাসায় বসে কমপ্লিট করা পসিবল একটা বইয়ের মাধ্যমে। আর এই ভিডিওটা থেকে যাবে চ্যানেলে, এক বছর পর যদি আমার কথা না মেলে তাহলে এসে ভিডিওটা দেখে নিও অ্যান্ড একটা রিপোর্ট মেরে দিও।